আমরা সালাম দিব হচ্ছে এইখানে এইখানে এই ছিদ্র বরাবর ভিতরে হচ্ছে রসুল সাহেবের রোজা পুরুষরা আসেন পুরুষরা মহিলাদেরকে এখানে যাইতে দেওয়া হয় না তো আপনারা থাকলে বুঝবেন না একটু আপনি সাইতে থাকেন আমরা ভিতরে যাব হচ্ছে এইভাবে আমাদের বাম দিকে থাকবে রোজা রোজা থাকবে কি বাম দিকে বাম দিকে ভিতরে কথা বলার কোনো সুযোগ নাই বেশি সময় দাঁড়ায় থাকারও সুযোগ নেই প্রথম দুইটা ছিদ্র থাকবে যে দুইটা ছিদ্রের ভিতরে কোনো কিছু নাই কবরের জাগা ফাঁকা আছে এখানে হজরত ঈসা আর দাফন করা হবে ওই পাশে হচ্ছে হজরত ইমাম মাহাদিকে দাফন করা হবে তো এই যে প্রথম দুইটা ছিদ্র ফাঁকা এখানে অনেকে দেখবেন সালাম দিতেছে ভিড় লেগে আছে এখানে সালাম দিবেন আমরা আমরা সালাম দিব হচ্ছে এইখানে এইখানে এই ছিদ্র বরাবর ভিতরে হচ্ছে রসাহামের রোজা এই জায়গায় সালাম দিব দেখবেন যে এরকম যেই চিত্রটা এইটার সাথে কিন্তু কোনটার বিল নাই না ঠিক আছে এই বরাবর নবীজিকে সালাম দিতে হবে রসদুলাম এখানে জীবন্ত অবস্থায় শুয়ে আছেন ডান কাত হইয়া নবীজির মাথা এদিকে পা হচ্ছে এদিকে ঠিক আছে রসুল শুয়ে আছেন উন্মতে সালাম গ্রহণ করতেছেন হ্যাঁ সরাসরি সালাম গ্রহণ করতেছেন তারপরে এখানে আবু বকর রাজি আল্লাহ কবর এই বরাবর এখানে সালাম দিতে হবে কিভাবে সালাম দিবীজি কে কিভাবে বেশি আমরা পারি বলার চেষ্টা করব। সালাম দেওয়ার সবচেয়ে সুন্দর সময় হচ্ছে রাত্রে সাড়ে দশটার পর থেকে নিয়ে রাত্রে একটা দুইটা পর্যন্ত ফাঁকা থাকে ভিড় থাকে না আর দিনের বেলা সকাল সাতটা থেকে নিয়ে একেবারে জোহর পর্যন্ত কি ফাঁকা থাকে ফাঁকা ফাঁকা আসরের সময় থেকে নিয়ে এসারের পর্যন্ত কি থাকে যত বেশি পারেন নবেজিকে সালাম দিবেন যদি সালাম কবুল হয়ে যায় আল্লাহ নবী বলতেছেন যে আমার রোজায় যে সালাম দিল তার উপরে আমার উপরে ওয়াজিব হয়ে যায় তার জন্য হাসের ময়দানে সুপারিশ করা আমার সালামটা যদি গ্রহণ করেন নবীজি তাহলে আমাদের এই যে নাজাদের উচিরা হয়ে যেতে পারে যাই হোক বলতেছিলাম এইবার আমার আউগ আহ আউ বকর মাথায় পা এদিকে নবীজির মাথায় এখানে রসুলের পা এ পর্যন্ত আসছে রসুলের শরীরের ওই পাশে হচ্ছে কি আউ বকরদ্দ আউ বকরদ্দাহ ঘাড় বরাবর হচ্ছে হজরত অমর রি আল্লাহ তাল উনি আরো ওই পাশে ঠিক আছে নবীজি এখান থেকে এইভাবে সোয়া রসুলের পরে হচ্ছে আউ বকর সোয়া তারপরে হচ্ছে হজরত অমর তাল এইখানে হজরত অমর রাজি আলাহমকে সালাম দিতে হবে এইখানে নবীজিকে সালাম দিব আমরা আর রসুলকে অনেক মানুষ আমাদেরকে বলছে না সালাম দেওয়ার জন্য তো আমরা নিয়োগ করবো যে আমাদেরকে যত মানুষ সালাম দিতে বলছে তাদের সকলের পক্ষ থেকে সালাম আসসালাম ঠিক আছে তারপর আবু বকরকে সালাম দিব হজরত অমরকে সালাম দিব তারপরে এখানে কোনো কিছু নেই ফাঁকা আছে কবরের জায়গা ভিতরে আমরা এদিক দিয়ে বের হয়ে যাব এটা হচ্ছে পুরুষদের যে কোনো সময় খোলা আছে সালাম দেওয়া আর মহিলাদেরকে ঠিক রজার পিছন দিক দিয়ে দিবে সালাম দেওয়ার জন্য একদিন কথা বুঝতে পারছেন একদিন সুযোগ আসবে রিয়াজুল জানায় নামাজ পড়ার জন্য এবং সালাম দিবেন রজার পিছন দিক থেকে আর মহিলারা বাহির দিয়া প্রতিদিনই সালাম দিবেন আপনারা বাহির থেকে হ্যাঁ এই পাশে আসে।